চলুন আজ এগারোটা বছরের একটা গভীর ভালোবাসার সম্পর্কের বিচ্ছেদের গল্প এই ভিডিওটায় তুলে ধরি। এই ভিডিওটা শুধুমাত্র আমার টাইমলাইনে আমার জন্য সারা জীবনের জন্য থেকে যাবে। তাই টুকরো টুকরো স্মৃতিগুলোকে এক জায়গায় বেঁধে রাখার চেষ্টা করছি। আজ থেকে ঠিক এগারোটা বছর আগে যখন বয়সটা খুব অল্প ছিল, তখন মাথায় অনেক কিছু একসাথে ঘুরতো। তবে আজ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে একদম স্থির, এই দু হাজার পঁচিশটা শুধুমাত্র নিজেকে ভালোবাসার জন্য একটু সময় দেব। এই সেই সম্পর্ক। আজ থেকে ঠিক এগারোটা বছর আগে যখন বয়সটা খুবই অল্প ছিল, তখন তো প্রথমে নিজের বেশ ভালো একটা হাত খরচার জন্য কলকাতা শহরে পা দেওয়া হয়েছিল। তবে সেটা আস্তে আস্তে হাত খরচার থেকে নানা রকম স্বপ্নে ট্রান্সফার হয়ে যায়। দেখতে দেখতে কিভাবে যে ভালোবেসে ফেলি সেটা বুঝতে পারিনি। এইগুলো সব আমার টুকরো টুকরো একটা আমার সাথে এই এগারোটা বছর ধরে ঘুরেছে। প্রত্যেক কটা আমার ভীষণ পছন্দের, যেটা আমার সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি আমার সাথে থাকতো। এই যে বিন ব্যাগটায় ল্যাপটপটা রয়েছে, এই জায়গাটায় বসে কত চিন্তা মাথায় নিয়ে কাজ করেছি দিন রাত এক করে। তবে আজ থেকে শুধুমাত্র এখানে বসে স্কিন কেয়ার, হেয়ার কেয়ার বা শুধুমাত্র চায়ের কাপটা নিয়ে গান শুনতে শুনতে নিজের জন্য একটু সময় কাটাবো। দু হাজার পঁচিশটার ভেবেছি এই বছরটা হতে পারে আরও একটা বছর বা হতে পারে আরও দুটো বছর, যে নিজেকে অনেকটা বেশি সময় দেব। এই বছরটা নিজেকে অনেকটা বেশি যত্ন করতে হবে। তবে এমনটা না যে সম্পর্কটাকে ভাঙছি সেটায় থাকতে নিজেকে যত্ন করিনি, সেটায় থাকতেও নিজেকে অনেকটা যত্ন করেছি। তবে মনে হলো এই এগারোটা বছর পর নিজেকে একটু ব্রেক দেওয়া, নিজেকে একটু অন্যরকমভাবে তুলে ধরা এই মুহূর্তে ভীষণ দরকার। আজ থেকে ঠিক পাঁচ বছর আগে দু হাজার কুড়ি সালে একটা ডিসিশান নিয়েছিলাম আমার এঙ্গেজমেন্টের আগে, যে ঠিক আমার এঙ্গেজমেন্টের খুঁটিনাটি জিনিস আমার নিজের হাতে তৈরি করা ছিল। সেটা আমার পছন্দের গাউন থেকে আমার বাড়ির বড়রা বা আমার ওই বাড়ির বড়রা কি পরবে সমস্ত কিছু আমার নিজের হাতে কেনা ছিল। তার জন্য আমি প্রচুর কাজের মধ্যে দিয়েও কুড়িটা দিন একদম দূরে থেকেছিলাম কাজের। সেটা ছিল আমার জীবনের সবচেয়ে ভালো ডিসিশান। ঠিক আবারও দু হাজার পঁচিশ সালে একটা ডিসিশান নিলাম যে এই সালটা শুধুমাত্র আর ওই অ্যালার্মের সকাল আটটায় উঠতে হবে, তারপরে আমাকে রিপোর্ট পাঠাতে হবে, এইগুলো আর একটু ভালো লাগছে না। এবার এগুলোর থেকে একটু ব্রেকে যাব।
হয়তো আবার ছটা মাস পর ফিরবো, বা হতে পারে আবার ছটা বছর পর ফিরবো, বা হতে পারে দু হাজার পঁচিশের শেষে ফিরবো। তবে এই বছরটা শুধুমাত্র ঘুমিয়ে নিজেকে অনেকটা ভালোবেসে ফ্যামিলির সাথে আরও একটা আর একটু বেশি সময় দিয়েই কাটাবো। জানি না আমার এই কথাটার সাথে সবাই একমত হবে কিনা, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো। তবে তোমার দুঃখের সাথী বা তোমার সুখের সাথী একমাত্র কাজ। কাজকে যত বেশি ভালোবাসতে পারবে না, আমি এইটুখানি এগারো বছরে যা বুঝেছি, যত বেশি কাজকে ভালোবাসবে তত নিজেকে বেশি ভালো রাখতে পারবে। প্রতিটা সম্পর্কই বেশ সুন্দর, আমি বলবো না কোনো সম্পর্কই খারাপ হয়, কারণ কি সব সম্পর্কগুলো সুন্দর হয় বলেই তো আমরা সেই সম্পর্কগুলোকে পা রাখি। সেটা হয়তো কোনো না কোনো কারণের জন্য একটা সময় গিয়ে নষ্ট হয়ে যায়। তার মানে এই নয় যে প্রতিটা সম্পর্ক খারাপ বা সেই সম্পর্কটাও ফার্স্টে ঠিক ছিল না, সেরম নয়। তবে এই কাজ একমাত্র তুমি যদি একেবারে এক দ্বিধায় করে যাও, শুধুমাত্র তোমাকে ভালো দিকটাই দেবে, খারাপ দিকটা খুব একটা দেবে না। এই কাজ করাটা সবসময় ভীষণ দরকার। আমিও প্রথমে বুঝতাম না, অনেকটা জ্ঞানের মতো বললেও আমার প্রথমে এই কথাগুলো জ্ঞানের মতনই লাগতো। তবে যখন আস্তে আস্তে বুঝতে শিখি, তারপর থেকেই ওই এগারো বছর আগে যখন হাত খরচার জন্য পা রেখেছিলাম, ভালো হাত খরচার জন্য পা রেখেছিলাম কলকাতা শহরে, তখন থেকে তারপর আস্তে আস্তে বুঝতে শিখি যে না, এখানেই এবার কিছু করা যেতে পারে, এটার থেকে ভালো বন্ধু কিছু হতে পারে না। তবে এইটুকুই বলবো, এই আজকের ভিডিওটা ভীষণ আমার একটা ভালোবাসা ইমোশন জড়ানো ভিডিও। তোমরা কতটা ভিডিও ডেটা দেখে বুঝতে পারছো বা আনন্দ পাচ্ছ বা ফিল করতে পারছো, তবে এই ভিডিওটার প্রত্যেকটা টুকরো টুকরো স্মৃতি আমার বেশ পছন্দের। তবে জানো, একটা ছোট্ট কথাই বলতে পারি, আমি ভিডিওতে অনেক কিছুই দেখাই না, অনেক কিছু দেখালে আমি জানি অনেক কিছুতে ভিউজ আসে, তবে কিছুটা লাইন রেখেই করি। একটা ছোট জিনিসই বলতে পারি, যখন আমার স্বপ্নের বাড়ি হচ্ছিল তখন আমি এই ভিডিও বানাতাম না, বা সেই সময়টুকু আমার ছিল না, শুধু দৌড়াচ্ছিলাম। তবে আজ আরও নতুন কিছু স্বপ্ন অ্যাড হতে চলেছে। আমি চাই এই স্বপ্নগুলোর প্রত্যেকটার সাথে আমি যেন জুড়ে থাকি। তাই আবার চলো তোমাদের সাথে দেখা হবে কাল। তবে আমার এই সম্পর্কটা কবে আবার নতুন করে তার সাথে প্যাচ আপ হবে জানি না। আজকের ভিডিওটা এটুকুই, চলো টাটা।